চকলেট দিয়ে চকলেট তৈরি করব। তো এই হচ্ছে ডাবল বয়েল পদ্ধতিতে আমি এগুলোকে সুন্দর করে মেল্ট করে নিব। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে, আমি কিন্তু বাদামটা একটু বেশিই দিয়েছি। তার আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আমার ছেলের আবদারে চকলেট দিয়ে চকলেট তৈরি করব। তো এই তো আমি হচ্ছে প্রথমে যা করেছি, ট্রিট যে চকলেটগুলো আছে এইগুলো আমি হচ্ছে তিনটা চকলেট নিয়েছি। আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। তো যাই হোক, আমি এগুলোকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে হচ্ছে ডাবল বয়েল পদ্ধতিতে আমি এগুলোকে সুন্দর করে মেল্ট করে নিব। তো এই যে দুই কালারের চকলেটগুলো হলে যেটা হয়, এটার টেস্ট অনেক বেশি ভালো হয় খেতে। তো আমি এই জন্য দুই কালারের চকলেটগুলো নিয়েছি। তো এই তো প্রথমে আমি হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এই গরম পানির ওপর আমি হচ্ছে স্টিলের বাটির মধ্যে করে চকলেটগুলো নিয়ে আবারও হচ্ছে ডাবল বয়েল পদ্ধতিতে যেভাবে করে আর কি, সেভাবে আমি হচ্ছে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। তো আমি এখানে একটা চকলেটের মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি হচ্ছে অল্প অল্প করে চকলেটের যে হচ্ছে মানে লিকুইডটা আছে সেটা আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এভাবে করলে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আগে থেকে কিছু বাদাম ভেজে রেখেছিলাম, সেগুলোকে আমি এখন হচ্ছে দিয়ে দিব। বাদামের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এটা মানে আমার কাছে মনে হয় কি বাদামটা একটু বেশি দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে, তাই আমি কিন্তু বাদামটা একটু বেশিই দিয়েছি। তারপরে আমি হচ্ছে ওপর দিয়ে আরও কিছুটা চকলেট দিয়ে দিয়েছি। যদিও আমার মনে হয়েছে যে আমার চকলেটের পরিমাণটা একটু কম হয়েছে, আর একটু বেশি হলে হয়তোবা আর একটু ভালো হতো। তো যাই হোক, কি আর করার, আমি এইটুকু দিয়ে করে নিয়েছি। তারপরে আমি যা করেছি, এটা আমি হচ্ছে ঢাকনা দিয়ে লাগিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এতে করে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পরের অবস্থা, এত সুন্দর হয়েছে দেখতে, কতটা ইয়াম্মি লাগছে তাই না? তো এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। তো এই তো এখন এটাকে মোল্ড আউট করে নিব। আমার বাচ্চা তো খুবই হুটপাট করছে এটা খাওয়ার জন্য, কখন খাবে। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম মনে হচ্ছে না যে বাজারের কেনা কোনো দামি চকলেট হচ্ছে নিয়ে এসেছি। আসলে অনেকটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা চাইলে এইটা কিন্তু যে কোনো চকলেট দিয়ে করতে পারেন, ডেইরি মিল্ক বলেন বা হচ্ছে যে কোনো মানে ইয়ে ড্রাই চকলেটগুলো দিয়ে এটা করে নেওয়া যাবে খুব সহজেই। তো এই তো অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে, তো এই জন্য কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছে। আমার বাচ্চা তো অনেক মজা করে খেয়েছে, ইনফ্যাক্ট আমরাও খুব মজা করে খেয়েছি, খুবই ভালো লেগেছে খেতে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব ঝটপট হচ্ছে চকলেট দিয়ে চকলেট তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। যদিও চকলেট খুব বেশি খাওয়া ঠিক নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।